এরপর আরও কিছু পড়া বুঝিয়ে দেওয়ার পর বইটা ওর দিকে এগিয়ে দিলাম। ও খাতায় অঙ্ক করতে লাগল। এমন সময় আমার পেটটা কেমন গুড়গুড় করে উঠল। একবার টয়লেট যেতে হবে মনে হচ্ছে। উঠে দ্রুত ওয়াশরুমে চলে গেলাম। ফিরে এলাম 2 মিনিট বাদে। বর্ষার অঙ্ক করা হয়ে গেছে। অঙ্কটা দেখে আরেকটা বুঝিয়ে দিতে যাব, এমন সময় আবার পেট গুড়গুড় করে উঠল। আমি আবার ছুটলাম ওয়াশরুমে। এভাবে পরপর চারবার গেলাম ওয়াশরুমে। বর্ষার ঠোঁটের কোণে চাপা হাসি। আমার আর বুঝতে বাকি নেই এই মেয়ের কাজ। ও নিশ্চয় এই পায়েসের সাথে কিছু মিশিয়ে দিয়েছিল। পেটটা খুব খারাপ করেছে। কিন্তু ওকে কিছু বললাম না। ছোট মানুষ, একটু তো দুষ্টু হবেই। উঠে বললাম, আজ আর পারব না পড়াতে, আজ আসি। বর্ষা উঠে দাঁড়াল। আমি বেরিয়ে আসলাম বাড়ি থেকে। খুবই অস্বস্তি লাগছে। বাসায় এসেও দুইবার গেলাম। শুধু বাথরুম বেডরুম করছি। এভাবে কতক্ষণ কাটবে কে জানে। এক ডাক্তার বন্ধুকে ফোন দিয়ে ওষুধ কি কি খেতে হবে শুনে নিলাম। তারপর ওষুধ কিনে এনে খেয়ে শুয়ে রইলাম। অনেকক্ষণ পর কিছুটা আরাম লাগছে। উফ বাবা, মেয়েটা এত ফাজিল, আজ দেখে এরকম মনেই হয়নি। ওর চালাকি যেন বুঝতে না পারি সেজন্যই এরকম ভদ্র আর লক্ষ্মী হয়েছিল। না জানি আরও কি কি অকাম কুকাম করবে। শুয়ে শুয়ে ফোন টিপলাম কিছুক্ষণ। ওষুধ খেয়ে অনেকটা ভালো ফিল করছি, কিন্তু শরীর দুর্বল লাগছে খুব। অনেকক্ষণ পর ঘুমিয়ে পড়লাম আস্তে আস্তে। পরদিন আবার এলাম টিউশনিতে। বর্ষা বরাবরের মতোই লম্বা করে সালাম জানাল। আমি আজ হাসলাম না। সালামের জবাব দিয়ে সোজা ওর পড়ার ঘরে এসে চেয়ারে বসলাম। বর্ষা কিছুক্ষণ পরে এক কাপ চা আর বিস্কুট নিয়ে এসে আমার সামনে রেখে বলল, স্যারের কি মন খারাপ? না, অমনই দেখাচ্ছে। না তো, বসো। বর্ষা বসতে বসতে বলল, স্যার কি সুস্থ? হ্যাঁ, মোটামুটি সুস্থ। আগে কোনটা পড়াবেন স্যার? ফিজিক্স বের করো। বর্ষা ফিজিক্স বই বের করে পাতা উল্টে আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এইটা বুঝিনি স্যার, একটু বুঝিয়ে দিন। আমি বুঝিয়ে দিলাম। বর্ষা বলল, স্যার আজ চা খাচ্ছেন না কেন?
ও, ভুলেই গেছিলাম। এখন খান। না থাক, ঠান্ডা হয়ে গেছে। বর্ষা কোনো অনুমতি না নিয়েই উঠে গেল। ফিরে এলো এক কাপ ধোয়া ওঠা চা নিয়ে। আমি বললাম, আজ চা খেতে ইচ্ছে করছে না। তাহলে কি কফি খাবেন স্যার? না স্যার, শরবত বানিয়ে দেই। কিছু খেতে ইচ্ছে করছে না। থাক। বর্ষা চোখ উপরে তুলে বলল, স্যার কি রাগ করেছেন? না তো। তাহলে কি সন্দেহ করছেন? না। কেন সন্দেহ করব? চায়ের সাথে কিছু মিশিয়েছি কিনা তাই ভাবছেন? আমি থতমত খেয়ে বললাম, না হা। বর্ষা চায়ের কাপটা নিয়ে চায়ে চুমুক দিয়ে বলল, এই যে আমি খেলাম। এবার বিশ্বাস হল? আমি হাসলাম। হেসে বললাম, ধুর পাগলি, আজ খেতেই ইচ্ছে করছিল না। আমি জানি আপনি সন্দেহ করছিলেন। আরে না, দাও খাচ্ছি। আচ্ছা, আমি এনে দিচ্ছি আরেক কাপ। বর্ষা উঠে যাচ্ছিল। আমি ওকে থামিয়ে দিয়ে বললাম, লাগবে না, তুমি বসো, এটাই দাও আমাকে। বর্ষা বেশ অবাক হয়ে তাকিয়ে রইল। আমি বললাম, দাও। ও অবাক করা চোখে তাকিয়ে চায়ের কাপ এগিয়ে দিল। আমি ওকে অবাক করে দিয়েই চায়ে চুমুক দিলাম। বর্ষা অনেকক্ষণ বিস্ময়ে চেয়ে রইল। আমি পুরো চাটাই খেয়ে ফেললাম। বর্ষা অবাক হয়ে চেয়ে আছে দেখে বললাম, কারো এঁটো করে খেয়ে রাখা কিছু খেলে কি হয় জানো? মায়া বেড়ে যায়। বর্ষা মুচকি হাসল। তারপর পড়ায় মন দিল। আমি মুগ্ধ হয়ে চেয়ে আছি। মেয়েটাকে খুব ভদ্র মনে হয়। সে কাল ওরকম একটা কাজ করেছে বিশ্বাসই হয় না। রাতে আমার যা অবস্থা হয়েছিল, শুধু বাথরুম আর বেডরুম। বর্ষা পড়া শেষ করে পড়া বুঝিয়ে দিয়ে বলল, স্যার একটা গল্প শোনান না। কিসের গল্প শুনবা? যে কোনো গল্প। আমার ম্যাডামের গল্প শুনান। আমি হেসে বললাম, আমি সিঙ্গেল, কোনো ম্যাডাম নেই। কেন নেই? জানি না। আমি খুব বেখেয়ালি একজন মানুষ তো, তাই হয়তো। আপনাকে তো যে কোনো মেয়ের ই পছন্দ হবে স্যার। তাই নাকি? বর্ষা লজ্জা পেয়ে হাসল। তারপর খাতার দিকে তাকিয়ে অঙ্ক করতে লাগল। আমি বই নিয়ে ওকে একটা অঙ্ক বুঝিয়ে দিলাম। বর্ষা মনোযোগ দিয়ে অঙ্ক করল। তারপর বলল, সরি স্যার। কেন? কাল আপনার পায়েসে পেট খারাপের ওষুধ মিশিয়ে দেওয়ার জন্য। আমি হেসে বললাম, কেন দিয়েছিলা? আপনি বাথরুমে ছুটবেন দেখার জন্য। বলেই হাসল। আমি অবাক হয়ে গেলাম। কি পাজি মেরে বাবাহ। বর্ষা অনেকক্ষণ ধরে হাসল। আমি হাঁ করে চেয়ে রইলাম ওর হাসির দিকে।
এর পরের পর্ব পেতে অপেক্ষা করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।